কতটা জল আছে দেখা যাচ্ছে? জল না শুধু হালকা চাপা যায়, ফোটা ফোটা জল? কাস্টমারকে বলো কি করবে এবার। ভিডিও বানিয়ে পাঠাও, ভিডিও বানিয়ে পাঠাও আমাকে উইথ সিরিয়াল নাম্বার। আচ্ছা, ফটো আছে তো? জয়েন্ট ঢুকেছে, ফটো আছে তো? হ্যাঁ, পাঠাও।
মাসটা আষাঢ় মাস, শ্রাবণ মাস পড়ে গেছে, তাই তালের জিনিস আমাদের খেতেই হবে। তাই বাজার থেকে নিয়ে আসা হলো কি তাল। একটা তাল আনা হয়েছে, দুটো তাল আনা হয়েছে, তিনটে তাল এনেছি, আর একটা চারটে তাল এনেছি। তা আমি নয় কিন্তু, সব এনেছে ছেলে। তাই এই তালের কি কি জিনিস তৈরি হয় সেটা আমি আগে তালটা চাঁচবো। তা আজকে বাজার থেকে নিয়ে এসেছি এরকম একটা চুবড়ি, দেখতে পাচ্ছেন চুবড়িটা? এই চুবড়িটা দিয়ে আমি বাচ্চাবেলাতে কিভাবে চুবড়ি দিয়ে তাল চাঁচা হয় সেটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। এরকম একটা থালা নিয়েছি, সবাই যেন বাড়িতে থালা পাবে। এইভাবে দেওয়ালটা আছে, দেওয়ালে কিন্তু এটা ঠেস থাকবে, তা নাহলে আমি যখন চাঁচবো তখন কিন্তু কি হবে না, তখন কিন্তু পরিষ্কারভাবে কিন্তু দেখা যাবে যে কিভাবে আমি চাঁচছি। ধরো এটা একটা তাল নিয়েছি আমি, অলরেডি মাছি এসে গেছে, আমি ভালো করে ধুতে বলেছি কিন্তু ধোয়া তো ঠিক মতো হয়নি, কাদা লেগে আছে। আমি একটু কী করলাম, মুছে নিলাম। মুছে নিয়ে তালটা ফাটিয়ে দিলাম। ফাটিয়ে দিয়ে কটা আঁটি বেরিয়েছে আমার, তিনখানা আঁটি বেরিয়েছে, তিনটে আঁটি। তা সাধারণত তালেতে তিনটে আঁটি করেই বেরোয়। আমি এইভাবে তালটাকে ছাড়াচ্ছি, দেখতেই পাচ্ছ তালের কি যে মজা, কত যে গুণ, সেটা কিন্তু কেউ বলে বোঝাতে পারবে না। তাই এইভাবে তালটাকে আমি ছাড়িয়ে ফেলেছি। তাহলে একটা তাল হয়ে গেছে, আমি আঁটি খুলে ফেলেছি। এবারে আমি করব কি, তালটাকে এইভাবে যে আমি যে চুবড়িটা নিয়েছি, এই চুবড়িটাতে, এটা আমার মায়ের কাছ থেকে শেখা, চুবড়িটা নিয়েছি, নিয়ে এই দেখো এইভাবে চেপে এইভাবে চাপে, দেখো কত সুন্দর তাল চাঁচা হচ্ছে। ভালো করে লক্ষ্য করো, বেশি টাইম লাগবে না কিন্তু এইগুলো, এটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। দেখো কত সুন্দর তালটা চাঁচা হচ্ছে। আমরা করতাম কি, এটা চুবড়িটা বড় থাকতো আর চুবড়িতে আমরা বসতাম, বসে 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 কিন্তু আমরা চাষতাম এইভাবে। দেখো কত সুন্দর তাল চাঁচা হবে এটা চুবড়িটা দিয়ে, দেখতেই পাচ্ছ। এইভাবেই করবো কি, একের পর এক সবগুলোকে করে ফেলবো, চেঁচে ফেলবো। কীভাবে চাঁচা হচ্ছে দেখে নাও।
এই করে করে আমি সবগুলো তালগুলো চাঁচবো। এই তৈরি হয়ে গেছে, আমার পাটা হয়ে গেছে। এরপর আমরা এ দিয়ে কি করব সেটা আবার আমি পরে তোমাদের দেখাবো। আমার তাল চাঁচা কমপ্লিট। এটা তিনটে তাল থেকে আমি পেয়েছি, অনেকগুলো হয়েছিল তাল, কিন্তু একটু নষ্ট হয়ে যাওয়ার জন্য বাদ দিয়েছি। এটা আমি তিনটে পেয়েছি।